আমি যেরকম এখানে সকাল প্রায় এগারোটার থেকে কিন্তু অবস্থান করছিলাম এখানে ভাত খেয়েছি খাবার খেয়েছি খেয়ে গুলশানে আবার গিয়েছি ওখান থেকে একদম তাড়াহুড়া করে আবার কিন্তু এখন চলে আসলাম মানে আমি কোনো আমার দৃষ্টিটা এখানেই ছিল যে না আমি এফডিসি যাই আমার ভাই সাথে কথা বলি ভালো কিছু দাঁড়াক এখানে কিন্তু দলাদলি দলীয়করণ এই এগুলি আমার মোটেই পছন্দ না হ্যাঁ চলচ্চিত্রের যারা টেকনিশিয়ান আর্টিস্ট সবাই ভালো কাজ করবে এটাই তো চাইব আমার মনে হয় সমস্ত এই প্ল্যাটফর্মগুলি যারা নাকি আজকে ক্যামেরাগুলি নিয়ে তাক মানে তাক করে আছে তাদের উদ্দেশ্যেই আমি খালি বলবো যে ভালো কাজের সাথে থাকাটাই খুবই জরুরি বিষয় আমি এটা মনে করব। আমার মনে হয় যে সংগঠনটা এগিয়ে তৈরি হয়েছে এগিয়ে যাওয়ার জন্য এটা ভালো জায়গায় যাবে ইনশাআল্লাহ সেটাই আশা ব্যক্ত করি আমার আরেকটা শেষ কথা আমি বলে যাই সেটা যে সংগঠনই হোক না কেন আমি আমার জায়গাটা থেকে ক্লিয়ার করে যাই আমি যদি কোনো ব্যত্যয় দেখি আমি যদি কোনো অসঙ্গতি দেখি হ্যাঁ আমি যদি কোনো অরাজকতা দেখি তখন থেকেই আমি এই সংগঠনে না যে কোনো সংগঠনে আমি থাকবো না এটি আমি আশা আশা করছি ক্ষতিকারক কিন্তু একটা রাজনৈতিক দল কখনই ক্ষতিকারক হতে পারে না একটা সংগঠন কখনই ক্ষতিকারক হতে পারে না সে যদি নিজে ক্ষতিকারক হয় তাহলে তো কিছু করার নেই আপনি আমি ক্রাইম করে একটা দলকে চাপিয়ে দিব একটা দলের ব্যানারকে পুঁজি করে আমি এটাকে সাবসিডি নিব আমি হ্যাডাম করব। এটা তো আমার প্রবলেম এটা তো দল কখনই করে না পার্শ্ববর্তী দেশ অন্যান্য দেশে কিন্তু অনেক শিল্পীরাই কিন্তু দলীয় প্ল্যাটফর্মে কাজ করে যেরকম গোবিন্দ আমি আমি শুনেছি কংগ্রেস করে কিন্তু গোবিন্দ কিন্তু বিজেপির আমলে কিন্তু সে বহল তৈতে কাজ করে এই জিনিসগুলি আমাদের এখানে থাকবে না কেন আমাদের এখানে এই জিনিসগুলি প্ল্যাটফর্ম হতেই পারে প্ল্যাটফর্মে একটা দলীয় প্রভাব থাকতেই পারে এখান থেকে যে সরতে পারবো এটাও আমি বিশ্বাস করি না আর দিন শেষে কম কথা বলার মধ্যে আমি থাকতে চাই আর আমি কিন্তু কিছুদিন আগে একটা কথা কিন্তু বলেছিলাম আমরা শিল্পীদের সাথে কে কী ছবি তোলে না তোলে কোন প্ল্যাটফর্মের কি হবে না হবে এই বিষয়গুলোই কিন্তু আমি ক্লিয়ার করেছি আমার মনে হয় যে আমার জায়গাটার থেকে কোন শিল্পী কি ভাবছে না ভাবছে সেটা আমি বলবো না কিন্তু আমার জায়গাটার থেকে এতটুকু বলতে পারি যে আমি যে দলেই করি না কেন আমি যে সংগঠনই করি না কেন দিন শেষে চলচ্চিত্রটাকে ভালোবাসতে হবে যদি চলচ্চিত্রটাকে যদি ভালোবাসি এবং কোনো দলকে কোনো পুঁজি করা আমি এটা পছন্দ করি না আমার মনে হয় আমি আপনাকে ক্লিয়ার করতে পেরেছি ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম